হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। আর আপনাদের দোয়ায় আল্লাহর রহমতে আমি অনেকটা ভালো আছি। তো বরাবরের মতো আজকে আমি আপনাদের মাঝে আবার একটি বশীকরণ মন্ত্র নিয়ে এলাম। তো এই বশীকরণ মন্ত্রটি এতটা পরিমাণ শক্তিশালী যে আপনি কাজ না করলে বুঝতে পারবেন না। এই মন্ত্রটির মাধ্যমে, এই মন্ত্রটি পড়ে শুধু হাতের তালির মাধ্যমে আপনি যে কোনো মেয়েকে বশীভূত করতে পারেন বা যে কোনো ছেলেকে বশীভূত করতে পারেন। আপনি আপনার মনের মানুষকে বশীভূত করতে পারেন এবং এমনকি আপনি এটা আপনার অফিসের কলিগ, অফিসের বস, আপনি যাকে মন চায় তাকেই বশীভূত করতে পারেন। তো ভিউয়ার্স, দেখতে থাকুন ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত। আর আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই অবশ্যই সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা বেল বাটনটি বাজিয়ে দিয়ে আমাদের সঙ্গেই থাকুন। তো ভিউয়ার্স, চলুন কীভাবে কাজটি করবেন আমি আপনাদের বলে দিচ্ছি। আর আপনারা স্কিপ করে বা টেনে টেনে ভিডিও দেখলে কিন্তু ভিডিওর মধ্যে বলা অনেক প্রয়োগ বিধি আপনারা মিস করে যান, যেটার কারণে আপনারা কাজটি করলে আপনাদের কাজের সফলতা অনেক সময় আসে না। তো ভিউয়ার্স, মনোযোগ সহকারে ভিডিওটি দেখুন এবং সঠিক নিয়মাবলী প্রয়োগ করে আপনি কাজটি করুন। তো আপনি কাজের কথা চলে যাচ্ছি, আর বেশি কথা বলতে চাচ্ছি না। তো দেখতে পাচ্ছেন স্ক্রিনের মন্ত্রটি একটু মিস্টেক হয়েছে লিখতে, যদি বুঝতে সমস্যা হয় আমাকে কমেন্টে জানাবেন, সমস্যা না আমি আপনাদের হেল্প করব। তো আমি একবার মন্ত্রটি পড়ে দিচ্ছি আপনাদের বোঝার সুবিধার্থে। তালি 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 অমুকের মেয়ে চণ্ডীলি অমুকের গায়ে গিয়ে লাগ, দোহাই সোলাইমান পাইকম্বার, এই বিদ্যা যদি যায় বিফলে মা কালী তুই শিবের মাথা খাস। এই মন্ত্রটি আপনাদের 7 বার পাঠ করতে হবে। যে কোনো দিন থেকে শুরু করে আপনাকে 7 দিন এই মন্ত্রটি প্রয়োগ করতে হবে। আর এই মন্ত্রটি আপনারা ভালোভাবে শুদ্ধ করে নেবেন। এটা আপনারা স্ক্রিনশট নিয়ে নিতে পারেন। স্ক্রিনশট নেওয়ার পর যে অমুকের মেয়ে লেখা আছে, এখানে অমুকের মেয়ের জায়গায় মেয়ের মায়ের নাম দিবেন এবং আপনারা এখানে মনে করেন অমুকের মেয়ে লেখা আছে, এখানে এই অমুকের এখানে মায়ের নাম, আবার নিচে দেখা আছে অমুকের গায়ে এখানে মেয়ের নাম। আর আপনি যদি ছেলেকে বশীভূত করতে চান তাহলে প্রথম অমুকের জায়গায় ছেলের বাবার নাম আর নিচে ছেলের নাম, এভাবে দিয়ে আপনারা মন্ত্রটি লিখে আপনারা মুখস্থ করে ফেলবেন। করার পর এই মন্ত্রটি আপনাদের 7 বার পাঠ করতে হবে। আপনি যাকে বশীভূত করতে চান তার সামনে গিয়ে 7 বার করতে হবে। 7 বার পাঠ করার পর প্রত্যেক একবার পাঠ করার পর একবার করে তালি দিতে হবে। এমনভাবে হাত তালিটা দিবেন যাতে আপনার হাতের তালি শব্দটা আপনার কাঙ্ক্ষিত ব্যক্তির কান পর্যন্ত পৌঁছায়, যাতে সে শুনতে পায় আপনার তালিটা। এভাবে 7 বার পড়বেন, 7 বার তালি দিবেন। দেওয়ার পর আপনারা ওখান থেকে চলে আসবেন। দেখবেন খুব তাড়াতাড়ি মেয়ে আপনার জন্য পাগল হয়ে যাবে, অস্থির হয়ে যাবে, আপনার জন্য ব্যাকুল হয়ে পড়বে। তো ভিউয়ার্স, এই ছিল আজকের ভিডিও। ভালো লাগলে একটু লাইক করবেন, আর বুঝতে সমস্যা হলে আমাকে কমেন্ট বক্সে জানাবেন।